গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং জগৎ জননী বড়মার চরণে শত সহস্র কোটি আভূমির প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু জানাই। আজকে আলোচনা করব ষোড়শীবালা কিভাবে বধূ থেকে জননী, জননী থেকে জগৎ জননী হয়ে উঠেছিলেন। শ্রী শ্রী ঠাকুর কলকাতায় থাকাকালীন জননী মনমোহিনী দেবী কলকাতায় এসে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা ও সেবা যত্নের কোনো ত্রুটি হচ্ছে না, তবু জননী যেন কাকে খুঁজছেন, বারে বারে চাইছেন দ্বারের দিকে। শেষে একদিন বলেই ফেললেন, বড় বৌমাকে তোমরা নিয়ে এসো, সে না এলে আমার শান্তি নেই। খবর পেয়ে তখনই পাবনা থেকে কলকাতা রওনা হন ষোড়শীবালা দেবী। রুগীর সমুদয় ভার নিয়ে কোলের শিশুর মতো করে পরিচর্যা করতে লাগলেন। প্রায় চব্বিশ ঘন্টাই থাকেন শাশুড়ির কাছে। মাকে ফিরিয়ে আনা হয় পাবনা আশ্রমে। তেরোশো চুয়াল্লিশ সাল ছয়ই চৈত্র রবিবার আশ্রম জননী মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। শেষ দেখা দেখতে গ্রাম গ্রামান্তর থেকে মানুষ আসতে থাকে দলে দলে। জননী দেবীর দেহখানি দুই হাতে ধরে অসহায় শিশুর মতো কাঁদছেন শ্রী শ্রী ঠাকুর, কাঁদছে সকলেই। নিথর মাতৃ অঙ্কে হাত দুটি রেখে বসে আছে একটি নিশ্চল পাষাণ প্রতিমা, জননীর অতি আদুরের বড় বধূ। ঠাকুর মুখ তুলে চেয়ে গম্ভীর কণ্ঠে বললেন, বড় বউ, আমাদের আজ মা চলে গেলেন। আশ্রমবাসী মাতৃহারা হলো আজ, আশ্রয়চ্যুত হলো তারা। তুমি তাদের মা হও আজ থেকে, আশ্রয় হয়ে দাঁড়াও তাদের। তোমার স্নেহের কোলে আজ থেকে সকলে ঠাঁই পাক। আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, সকলের জননী। সকলের জননী হলে আজ থেকে তুমি। সৎসঙ্গের প্রাণ পুরুষের সাহায্যে তার ঐশী পরিচালনায়, বিপুল আত্মশক্তিতে, সুদৃঢ় কর্মদক্ষতায়, জ্ঞানে বিজ্ঞানে, শিক্ষায় সাধনায়, মনুষ্যত্বে দেশ ও দশের কাছে বহু সমাদৃত সৎসঙ্গ আশ্রম একটি আদর্শ প্রতিষ্ঠান।
সব কিছুরই নিয়ন্তা পাবক পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আপন ব্যক্তিত্বের প্রভায়, কর্মদক্ষতার গুণে এই বৃহৎ প্রতিষ্ঠানটি সকল সংসারের যাবতীয় দায়ভার মাথায় নিয়ে ঠাকুরকে নিশ্চিন্ত করেছেন ষোড়শীবালা দেবী। তিনি আজ সকলের লক্ষ্মী মাতা, বড় মা। এগারো বছরের ছোট্ট বালিকা বধূ রূপে এসে নারীত্বের চরম সার্থকতায়, মাতৃত্বের পরম প্রাপ্তিতে আজ তিনি সকলের কল্যাণময়ী জননী। বিশ্ব মানবের অভাব পূরণের জন্য সদা তৎপর, বিশ্ব কল্যাণেই নিয়োজিত। বিশ্বজনীন স্বামীকে ষোড়শীবালা কখনোই তার সংসারের প্রয়োজনে ব্যতিব্যস্ত করে তোলেননি। স্বামীর বৃহৎ পরিবারের মহৎ কর্মযজ্ঞে আপন শক্তিকে নিঃশেষে ব্যয় করেছেন। চারটি সন্তান ষোড়শীবালা দেবীর: অমরেন্দ্রনাথ, বিবেকরঞ্জন, সাধনা দেবী ও সান্ত্বনা দেবী। জ্যেষ্ঠ পুত্র অমরেন্দ্রনাথ কায় মনোবাক্যে পিতার নির্ধারিত কর্মেই উৎসর্গীকৃত প্রাণ। একাধারে উপযুক্ত পুত্র ও অনুগত শিষ্যের মতো পিতার সুবিশাল কর্মযজ্ঞের তিনি প্রধান পুরোহিত। পিতা মাতার ইচ্ছা পরিপূরণ করাই তার জীবনের ব্রত। হঠাৎই মহাকালের চাকা উল্টো পথে চলার জন্য থমকে দাঁড়ালো উনিশশো ছিয়ানব্বই ছিয়াশি সাল উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট। কলকাতা মহানগরীতে রক্তক্ষয়ী সংগ্রামে প্রাণ গেল অসংখ্য নিরীহ নরনারীর। আঁচ এসে লাগলো পাবনাতেও। শিউরে উঠলেন ঠাকুর। ভাবিকালের দ্রষ্টা পুরুষ বিশিষ্ট জনদের সঙ্গে আলোচনায় যুক্তি জাল খাড়া করে কালের কুটিল প্রবেশ দিলেন আটকে। রক্ষা পেল পাবনা। দেশবাসী বিষাক্ত আবহাওয়া ঘুরে গেল অন্য পথে। উৎকণ্ঠা আর অমানবিক পরিশ্রমে ঠাকুর হয়ে পড়লেন অসুস্থ। স্বামীর সুস্থতা কল্পে বড়মার সর্বপ্রকার সাবধানী প্রচেষ্টা একে একে হতে লাগলো ব্যর্থ। অগত্যা তিনি পরামর্শ করলেন চিকিৎসকগণের সঙ্গে। বায়ু পরিবর্তনেই শ্রী শ্রী ঠাকুর আরোগ্য লাভ করবেন। সকলের এই সিদ্ধান্তে স্বাস্থ্যকর স্থান দেওঘরে যাওয়া স্থির হলো।
বড়মার কর্মব্যস্ততার আজ যেন শেষ নেই। সুবিশাল পরিবারের সকলের সব কিছুর দায় সামলাতে নেহাত যেটুকু প্রয়োজন তা জড়ো করে দেখা গেল বোঝা হয়েছে পর্বত প্রমাণ। ঠাকুরের বিদায় বার্তা পূর্বাহ্নেই টের পেয়ে প্রকৃতি যেন আজ সাশ্রুনয়না। সঙ্গীগণ সৎসঙ্গীগণ সহ গ্রামের বিশিষ্টজনেরা তাকে দ্রুত সেবার জন্য অনুরোধ করতে লাগলেন বারংবার, দ্রুত ফেরার জন্য অনুরোধ করতে লাগলেন বারংবার। যাত্রার উদ্যোগ পর্ব শেষ, বিদায়ের শেষ লগ্নটি সমাগত। বড়মার হাত ধরে ঘরের বাইরে পা রেখে ধীর পদক্ষেপে নির্দিষ্ট গাড়ির দিকে এগিয়ে গেলেন শ্রী শ্রী ঠাকুর। শুরু হলো দেওঘর যাত্রা। কোটি কোটি টাকা মূল্যের সম্পদ তুচ্ছ হয়ে পড়ে রইল পেছনে। ট্রেনের যাত্রাকালে মাঝে নৈহাটি স্টেশনে প্রথমে শ্রী শ্রী ঠাকুরকে ভোগ নিবেদন করে বাকি সকলের আহার পানীয় জুগিয়ে ক্ষুধার নিবৃত্তি করলেন শ্রী শ্রী বড়মা। উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর সোমবার শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা রোহিণী রোডস্থিত বড়াল বাংলোর প্রাঙ্গণে বেলা দশটা নাগাদ এসে নামলেন সপরিবারে। তড়িঘড়ি স্নান সেরে উনুন জ্বালিয়ে বসিয়ে দিলেন রান্না। তারপর চিড়ে আর হালুয়া সহযোগে উপস্থিত সকলের ক্ষুৎ পিপাসার নিবৃত্তি ঘটিয়ে লহমায় সামনে সামনে নিলেন প্রাথমিক বড় ঝঞ্ঝাটটি। দেওঘরে পৌঁছে শূন্যতার মধ্যে বড়মার আবার শুরু হলো সংসার গুছানোর কাজ। একটু একটু করে সংগ্রহের কাজে মনোনিবেশ করলেন আবার। ঠাকুরের সুবিশাল শিষ্যমণ্ডলীর আহার পর্ব চলতে লাগলো তার সুনিপুণ তত্ত্বাবধানে। ক্রমে পরিস্থিতির পরিবর্তন হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর ঈপ্সিত বিভিন্ন কর্মপ্রতিষ্ঠানের নব রূপায়ণ হতে লাগলো এখানে, তারই জ্যেষ্ঠ পুত্র অমরেন্দ্রনাথের সুদক্ষ পরিচালনায়। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।